হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ, সকলের তরে সকলে আমরা। দেখো পড়ায় আসি। আমাদের অনেক বন্ধু চোখে দেখতে পায় না, অনেকে কানে শুনতে পায় না, অনেকে কথা বলতে পারে না, অনেকে হাঁটতে পারে না। এদের প্রত্যেকের জন্য বিশেষ সহযোগিতা প্রয়োজন, তাই এদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়। এরপরে দেখো একটি ছক আছে, ছকে আছে কার কি সহযোগিতা প্রয়োজন লেখো। এবার দেখো এক নম্বরে আছে যে চোখে দেখে না, তাহলে যে চোখে দেখে না তার কি সহযোগিতার প্রয়োজন? তাকে রাস্তা পার করিয়ে দেবে এমন বন্ধুর প্রয়োজন। এরপরে দেখো দুই নম্বরে আছে যে হাঁটতে পারে না, যে হাঁটতে পারে না তার কি সহযোগিতার প্রয়োজন? যে হাঁটতে পারে না তাকে হাঁটতে সাহায্য করবে এমন বন্ধুর প্রয়োজন। এবার তিন নম্বরে আছে যে পড়া বুঝতে পারে না, তাহলে যে পড়া বুঝতে পারে না তার কি সহযোগিতার প্রয়োজন? যে পড়া বুঝতে পারে না তাকে পড়া বুঝাতে সাহায্য করবে এমন বন্ধুর প্রয়োজন। এরপরে দেখো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাহায্য করতে হবে। সহযোগিতা পেলে এরা স্বাভাবিক মানুষের মতোই পড়ালেখা করতে পারবে, অন্য অন্য কাজও করতে পারবে। মনে রাখতে হবে যে তারা আলাদা নয়। সকল ধরনের শিশুর বিদ্যালয়ে পড়ার অধিকার রয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও একই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করবে। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে তারাও অংশগ্রহণ করবে। সকলের সাথে সকল কাজে তারা অংশগ্রহণ করবে। অংশগ্রহণের মাধ্যমে তারা আনন্দ পাবে। তাদের স্বাভাবিক জীবনের জন্য সকলকেই সচেতন থাকতে হবে। মনে রাখতে হবে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এরপরে পরের পৃষ্ঠায় আসি। দেখো শুভ আমাদের বন্ধু, এখানে একটা গল্প আছে, গল্পের নাম দেওয়া আছে শুভ আমাদের বন্ধু। দেখো আমরা গল্পটা পড়ি। একদিন শিক্ষার্থীরা দেখল শ্রেণীকক্ষের বাইরে একজন নতুন শিক্ষার্থী বসে আছে। সে কোনো দিকে তাকিয়ে আছে ঠিক বোঝা যাচ্ছে না। সে কোন দিকে তাকিয়ে আছে ঠিক বোঝা যাচ্ছে না। মাঝে মাঝে আপন মনে হাসছে। শিক্ষিকা এলে সবাই বলে উঠল, আমাদের শ্রেণীকক্ষের বাইরে একটি পাগল বসে আছে। শিক্ষিকা বললেন, না জেনে কাউকে পাগল বলো না, ওর নাম শুভ। শুভর বুদ্ধি স্বাভাবিকভাবে বাড়েনি, তাই তার আচরণ অন্যদের চেয়ে একটু ভিন্ন। শুভ এ স্কুলেই ভর্তি হতে এসেছে।
কিছুক্ষণ পর প্রধান শিক্ষক শুভ ও তার মাকে নিয়ে শ্রেণীকক্ষে এলেন। তিনি বললেন, এ তোমাদের নতুন বন্ধু, ওর একটু অসুবিধা আছে, একটু দেরিতে বোঝে। তবে ডাক্তার বলেছেন শুভ স্বাভাবিক পরিবেশে থাকলে এবং ওর সাথে ভালোভাবে কথা বললে ওর সমস্যা কমে যাবে। তাই তোমরা সহযোগিতা করলে শুভ সহজে পড়াশোনা করতে পারবে। তোমরা শুভকে সহযোগিতা করবে তো? সবাই বলল, করব স্যার। দেখো এই যে একটা ছবি দেওয়া আছে, ছবিতে যে শুভকে নিয়ে ওর মা শ্রেণীকক্ষে আসতে, শুভ ও সহপাঠীদের পরিচিতি। এরপরে দেখো পরের পৃষ্ঠায় আসি। তারা শুভকে হাত ধরে নিয়ে পাশে বসতে দিল। টিফিনের সময় ওকে খেলতে নিয়ে গেল। এভাবে সবাই শুভকে সহযোগিতা করল। শুভ বন্ধুদের সাহায্যে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। শুভ ভালো ছবি আঁকতে পারত। অল্পদিনের মধ্যে ছবি আঁকার জন্য শুভ সবার প্রিয় হয়ে উঠল। কিছুদিন আগে সে জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে। তার জন্য পুরো দেশ ওই প্রাথমিক বিদ্যালয়টির নাম জেনেছে। এরপরে দেখো আছে শুভর গল্পটি অভিনয় করে দেখাও। এখানে তোমরা শ্রেণীকক্ষে বন্ধুদের সাথে এবং স্যার ম্যাডামদের সাথে মিলে এই শুভর গল্পটি অভিনয় করে দেখাবে। এরপরে দেখো যাচাই করি গল্পটি থেকে কি জানলে তা লেখো। তাহলে গল্পটি থেকে আমরা কি জানলাম? যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে, কারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু? যারা চোখে দেখতে পায় না, যারা কানে শুনতে পায় না, যারা হাঁটতে পারে না, যারা পড়াশোনা দেরিতে বোঝে, এই ধরনের শিশুকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়। এই ধরনের শিশুকে যদি সাহায্য করা যায় তাহলে তারাও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। তাহলে গল্পটি থেকে আমরা কি জানতে পারলাম তা লেখো। তাহলে গল্পটি থেকে আমরা কি জানতে পারলাম? যে শুভর মতো যারা আছে, যারা পড়াশোনা দেরিতে বোঝে, তারা যদি একটা স্বাভাবিক পরিবেশ পায় এবং সবাই যদি তাদের সাথে খুব ভালোভাবে মেলামেশা করে, স্বাভাবিকভাবে আচরণ করে, তাহলে তারাও একই প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। দেখো আজকে এ পর্যন্তই। এরপরে আগামী ক্লাসে বাকি অধ্যায় পড়াবো। ধন্যবাদ।